দেখেন গ্লাসগুলো যে অরিজিনাল আছে বা লাইটগুলো যে অরিজিনাল আছে, স্টিকার। ভিউয়ার্স, এই হচ্ছে ইঞ্জিন রুম। মার্সেল হতে শুরু করে চ্যাসিস সব কিছুই অরিজিনাল কন্ডিশন আছে। চাকা মিনিমাম 1 থেকে 1.5 বছর অনায়াসেই চালাতে পারবেন। 4 মডেল, সাথে রেজিস্ট্রেশন, দাম ফিক্সড প্রাইস। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরও একটি গাড়ির ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে একটি মালিকানা গাড়ি সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। এই গাড়িটি বিক্রয় করা হবে। যারা চাচ্ছেন সরাসরি মালিকের কাছ থেকে গাড়ি নিতে, তারা এই গাড়ি দেখতে পারেন। প্রিমিয়াম একটি গাড়ি, অ্যাপেল প্যাকেজ, 2004 মডেল, সাথে রেজিস্ট্রেশন। এই গাড়িটি রেড ওয়াইন কালার, সিরিয়ালটা সুন্দর, 21 সিরিয়ালের গাড়ি। প্রত্যেকটা লাইট গ্লাস সব পাচ্ছেন অরিজিনাল। এই হচ্ছে লাইটের কন্ডিশন। ভিউয়ার্স, যারা এই গাড়ি নিতে চান এই গাড়ি নিতে পারবেন ভিডিওর নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। মালিক ক্যামেরার সামনে আসতে ইচ্ছুক না, তাই আমি ভিডিওটি করছি। গাড়িটির প্রত্যেকটি জিনিসই অরিজিনাল স্টক অবস্থায় আছে। এই গাড়িটি সিএনজি করা আছে। এটির মাইলেজ হচ্ছে 1,08,000 প্লাস। খুবই কম চলছে এই গাড়িটি, এফএল প্যাকেজ যেহেতু। যদি আমরা গাড়ির ভিতরের কন্ডিশনটা একটু দেখাই, এ হচ্ছে গাড়ির ভিতরের কন্ডিশন, সম্পূর্ণ নিট অ্যান্ড ক্লিন বডি। কোনো প্রকার সিট একদম অরিজিনালটাই আছে। এ হচ্ছে সিটের কন্ডিশন। এই গাড়িটি এক দামে বিক্রি করে দেওয়া হবে, কোনো প্রকার দামাদামি করা যাবে না, ফিক্সড প্রাইসে গাড়িটি বিক্রি করা হবে। এ হচ্ছে প্রত্যেকটা জিনিস ভিউয়ার্স অরিজিনাল অবস্থা পাবেন আপনারা। গাড়ির এসি বরফের মতো ঠান্ডা হয়, অ্যান্ড্রয়েড মনিটর পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে স্টিয়ারিং। আমরা একটু ইঞ্জিন রুমটা দেখি। ভিউয়ার্স, এই হচ্ছে ইঞ্জিন রুম। মার্সেল হতে শুরু করে চ্যাসিস সব কিছুই অরিজিনাল কন্ডিশন আছে। ভিউয়ার্স, এই দেখেন গ্লাসগুলো যে অরিজিনাল আছে বা লাইটগুলো যে অরিজিনাল আছে, স্টিকার। এ হচ্ছে ইঞ্জিন। ইঞ্জিন বর্তমানে চালিত আছে, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। গাড়িটি নেবেন আর চালাবেন, কোনো প্রকার কাজ নেই গাড়িতে। এ হচ্ছে ইঞ্জিন কন্ডিশন। ভিউয়ার্স দেখেন চ্যাসিস হতে শুরু করে মার্সেল সব কিছুই আছে অরিজিনাল। এই চ্যাসিসটি একটু দেখেন, সম্পূর্ণ নিট অ্যান্ড ক্লিন, হালকা পাতলা দাগ আছে যেহেতু অনেক আগের গাড়ি। কোনো প্রকার টাচ আপ বা কাজ করা হয় না এই মার্সেলে, তবে গাড়িটা আপনার টাচ আপ করা হয়েছে। আমরা যদি একটু পিছনের সাইডটা একটু দেখি, এ হচ্ছে পিছনের সাইড, এটি যেহেতু সিএনজি করা, 60 লিটার সিএনজি করা হয়েছে। এ হচ্ছে ভিতরের কন্ডিশন, এ হচ্ছে সিএনজি করা হয়েছে, ভিতরে সব কিছুই আছে যা যা প্রয়োজনীয়। ভিউয়ার্স, চাকাগুলো দেখতে পাচ্ছেন, এ হচ্ছে চাকা 2023, মিনিমাম 1 থেকে 1.5 বছর অনায়াসেই চালাতে পারবেন এই চাকা। আপনার এই গাড়িটি কাগজে পেয়ে যাচ্ছেন 26 সাল পর্যন্ত আপডেট। যারা এই গাড়িটি নিতে চান ভিডিওর নিচে নাম্বারে যোগাযোগ করে সরাসরি মালিকের কাছ থেকে গাড়িটি নিতে পারবেন। রেড ওয়াইন কালার, 4 মডেল, 7-এর রেজিস্ট্রেশন, দাম ফিক্সড প্রাইস 14,50,000 টাকা। গাড়িটি আসেন দেখেন, যদি ভালো লাগে গাড়িটি নিয়ে নেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।